Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি রচিতা, চলে এসেছি রবিবারের গল্প নিয়ে তোমাদের সাথে আড্ডা দিতে। আজকে আমরা যে গল্পটি শুনবো সেটি ত্রিদীপ চট্টোপাধ্যায়ের লেখা একটি প্রেমের গল্প। গল্পের নাম চুক্তি, Episode 16। তাহলে বেশি কথা না বাড়িয়ে আমরা গল্পে প্রবেশ করি। Let's go.
এই যে ম্যাডাম, কি খবর? খুব টায়ার্ড? কি হলো, কিছু বলো। কথা বলতে না ভালো লাগছে না। ভালো লাগছে না? শরীর খারাপ নাকি? না। তবে আজকের দিনে তোমার আমার সাথে কথা বলতে ভালো লাগছে না? তোমার কি হয়েছে বলো তো? এখনো তো কিছু হয়নি। কথা বললেই হবে। কথা থেকে শুরু হয়ে পরপর সব লাইন দিয়ে হয়েই চলবে। আমি না কিছুই বুঝতে পারছি না। না বোঝাই ভালো। স্ট্রেঞ্জ, অদ্ভুত। শোনা, আজকের দিনটা তো বারবার আসবে না জীবনে, অনলি ফর ওয়ান। এই দিনটা মানে রাতটাতে তুমি এইভাবে বালিশে মুখ গুজে পড়ে থাকবে? Only for one. কেন? কি বলছো? ফুলশয্যা কি বারবার হয়, নাকি আমরা বারবার বিয়ে করব বলো তো? এই ফুলশয্যা ব্যাপারটাই বেশ বাজে। যদি 365 দিন একসঙ্গে থাকি তবে রোজই তো ফুলশয্যা হতে পারে। আহা, সে তো হবে, কিন্তু আজকের রাতটা তাই বলে? তোমায় এ বাড়ির কেউ কিছু উল্টোপাল্টা বলেছে নাকি গো? না, তেমন ঘটার কোনো কারণও নেই। তবে তো তেরি, বুঝেছি আমার সঙ্গে মজা হচ্ছে। দাঁড়াও, তোমার মুখ বুজে থাকা আমি বার করছি। খবরদার, গায়ে হাত দিলেই চিৎকার করব কিন্তু। চিৎকার করবে? কেন? কি করেছি? এখনো কিছু করা হয়নি, কিন্তু করার সম্ভাবনা দেখা যাচ্ছে। একটু আলগা দিলেই প্রথমে দু চারটে মিষ্টি কথা, তারপর জড়িয়ে ধরে ভাবতেই শিউরে উঠছি। শিউরে উঠছ এই স্বাভাবিক ব্যাপারটাতে? ফুলশয্যার মধুরাতে স্বামী স্ত্রী করবেটা কি বলতো? আদর না করে ঝগড়া করবে? সেটাই ভালো। ইনফ্যাক্ট আমি ঝগড়া করতেই তৈরি আছি।
ঝগড়া করবে? আশ্চর্য! তোমার সঙ্গে গত 2 মাস ধরে ফোনে বকবক করে $1000 উড়িয়ে দিলাম, স্কাইপে চ্যাটিং করলাম, একটা কড়া কথাও তো বলেনি তখন। বলিনি, তার কারণ তাহলে পাখি খাঁচা ছেড়ে পালিয়ে যেত যে। সত্যি কথাটা বলার জন্য আমি মনে মনে আজকের রাতটাই বেছে রেখেছিলাম। ও মাই গড, তুমি তো ডেঞ্জারাস মেয়ে। ঠিক আছে, বলো শুনি তোমার ঝগড়ার কথা। আমায় তোমার পছন্দ হয়নি, তাই তো? সেটা আগে বললেই পারতে। বলবো কেন? মোটেই অপছন্দ হয়নি। অমন কার্তিকের মতো চেহারা, লেখাপড়াও অনেক দূর পর্যন্ত, না পছন্দ হওয়ার কি কোনো কারণ আছে? তবে আমার আগের প্রেম? আগেই কিন্তু তোমায় আমি বলে দিয়েছিলাম, স্টেটসে গিয়ে পিএইচডি করার সময় সিলভেস্তা নামে একটা স্প্যানিশ মেয়ের প্রেমে পড়েছিলাম। মেয়েটা বেশ ভালোও ছিল, কিন্তু ওর সঙ্গে কমাস ডেটিং করার পরে দেখলাম ইন লং রান ব্যাপারটা ঠিক ক্লিক করবে না, তখন সরে এসেছি। জানি, আমি তোমায় এটাও স্পষ্ট জানিয়েছি সিলভেস্তার সঙ্গে ফিজিক্যালি অনেকটাই আমি এগিয়ে গেছিলাম। তবে হ্যাঁ, সিলভেস্তা ও দেশের তুলনায় কনজারভেটিভ ছিল, ওর মা ইন্ডিয়ান। আমাদের ফিজিক্যাল ইনভলভমেন্টটা আলটিমেটলি এন্ড পর্যন্ত পৌঁছায়নি। সেই অর্থে আমি এতদিন স্টেটসে থেকেও কিন্তু কনফার্মড ব্যাচেলার। ওসব নিয়ে আমি বদার্ড করি না। যদি পাস্টে কোনো কিছু ইনসিডেন্ট থেকেও থাকে, পাস্ট is past. আমার কলেজ লাইফেও টুকটাক এসব ঘটেছে, ঘটতেই পারে। তবে আর কি করেছি আমি? দোষটা কোথায় আমার? প্রসিত ভর্ত্রিকা মানেটা কি জানা আছে? কি কি বললে? কি ভর্তিকা? শব্দটা, I mean ওয়ার্ডটা খুব চেনা চেনা লাগছে, মনে হয় ছোটবেলায় পড়েছি, বাট I am sorry, আমি ঠিক বুঝতে পারছি না। বাহ, মাতৃভাষা বোঝা যাচ্ছে না, ভালোই। না পারলে বাংলা ডিকশনারি দেখে নেওয়া যাক। কি বলছো, ফুলশয্যার রাতে আমি বাইরে বেরিয়ে ভাইপোর ঘর থেকে ডিকশনারি নিয়ে আসবো? Please Sweety. আমার নাম কোয়েলি, সুইটি নয়। জানি জানি, কিন্তু নিজের বউকে আদর করে সুইটি তো ডাকতেই পারি, তাই না? উচিত নয় ডাকা, কারণ এটা এখনো কনফার্ম নয় যে সুইটি না সল্টি না বিটার। ঠিক আছে, মানেটা বলে দিচ্ছি, এই ফার্স্ট আর এই লাস্ট, কিন্তু এরপর বাংলা অভিধান কনসাল্ট করতে হবে। রাজি তো? রাজি।
প্রসিত ভর্তৃকা মানে হলো যে স্ত্রীর স্বামী প্রবাসে অর্থাৎ বাইরে থাকে। আমি প্রসিত ভর্তৃকার জীবনযাপন করতে রাজি নই। কেন? তোমায় ওই কি বলে পোষিত ভর্তৃকার জীবন কাটাতে হবে কেন? আমি তো সব ব্যবস্থা করেই এসেছি। আমি 15 দিন পরে ফিরে যাব, গিয়ে ম্যারেজ রেজিস্ট্রেশন সার্টিফিকেট সহ তোমায় স্পন্সরশিপ পাঠিয়ে দেবো। ব্যাস, তুমি 3 মাসের মধ্যে স্টেটসে চলে আসবে আমার কাছে। এত সোজা, গড় গড় করে বলে গেলেই হলো। এই রেজিস্ট্রেশন সার্টিফিকেটের কোনো ভ্যালু আছে কি আমেরিকায়? ওখানে গিয়ে এটাকে আবার নোটারি পাবলিককে দিয়ে এন্ডোর্স করতে হবে, সেটা জানা নেই? জানি তো, ওটা কোনো প্রবলেম না। এজেন্টের সঙ্গে কথা বলেই এসেছি, সার্টিফিকেটটা নিয়ে গেলেই ওরা করিয়ে দেবে। হ্যাঁ, গেলেই করিয়ে দেবে, পেন উঁচিয়ে বসে আছে করে দেওয়ার জন্য। তাহলে আমার বেচারি টিনা মাসিকে পাক্কা 1.5 বছর বসে থাকতে হয়েছিল কেন বলো তো? টিনা মাসি? তিনি কে? কে আবার? আমার মায়ের খুড়তুতো বোন, আমার মাসি। সঞ্জয় মেশো এলো, বিয়ে করলো, হানিমুনে গেল দীঘায়, তারপর ম্যারেজ সার্টিফিকেট নিয়ে চলে গেল, স্পন্সর পাঠালো, কিন্তু তাতে কি? আমেরিকার ভিসা কিছুতেই পাচ্ছে না, বলে কিনা এদেশের বিয়ে ও দেশে বৈধ নয়। তাই নাকি? তারপর? তারপর টিনা মাসির কি কষ্ট জানো, বাবা মা থাকে বহরমপুরে, সে কলকাতায় ওয়ার্কিং গার্লস হোস্টেলে। মেশো ডলার পাঠায়, তাতে তার খরচ চলে। সঞ্জয় মেশো বোধ হয় গ্রিন কার্ড হোল্ডার ছিলেন না। কে বলল? 15 বছর স্টেটসে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তার গ্রিন কার্ড থাকবে না? মেশো তখন বুদ্ধি কাটিয়ে কোম্পানিকে বলে কানাডায় টরেন্টোতে ট্রান্সফার নিল। সেখানে 6 মাস কাটিয়ে নতুন করে কানাডা থেকে মাসির স্পন্সর পাঠালো। কানাডার হাই কমিশন আমেরিকানদের মতো অত নিষ্ঠুর নয় না, তারা 3 মাসের মধ্যে ভিসা গ্র্যান্ট করলো। তারপর টিনা মাসি প্লেনে উঠলো। বেচারি সেই যে 8 বছর আগে গেল, আজ পর্যন্ত একবারও দেশে আসতে পারেনি। আসতে পারিনি আগে, হ্যাঁ, এখন স্টেটসের গ্রিন কার্ড পাইনি, কারণ মেশোর সঙ্গে তাকে প্রায় 7 বছর কানাডায় থাকতে হয়েছিল। কোম্পানি তো মেশোর খেয়াল খুশি মতো আমেরিকা কানাডা আমেরিকা ট্রান্সফার দেবে না। এইবার কানাডা থেকে যখন বছরখানেক আগে স্টেটসে ঢুকতে যাচ্ছিল, স্টেটস মেশোকে অ্যালাউ করে দিল। মাসি আর তার ছোট মেয়েটাকে কিছুতেই ইমিগ্রেশন দিচ্ছিল না। শেষে প্রায় বেআইনি ভাবে লুকিয়ে চুরিয়ে ওরা নায়াগ্রা বর্ডার ক্রস করে ঢোকে। সে কি বিশ্রী কাণ্ড! মাসির কাছে ফোনে সব শুনে আমার হাত পা তো একেবারে ঠান্ডাই হয়ে গেছিল। স্টেটসে পৌঁছে সঞ্জয় মেশো টিনা মাসিকে ফের ওদেশীয় মতে বিয়ে করলো, নিজের বাচ্চাকে অ্যাডপ্ট করলো। সবে 6 মাস হলো পুরো প্রসেসটা লিগালাইজড হয়েছে। মাসি গ্রিন কার্ডের জন্য রিসেন্টলি অ্যাপ্লাই করেছে। গ্রিন কার্ড পেলে তবে বাচ্চা আর মাসিকে নিয়ে মেশো আসতে পারবে। ও মাই গড! আগে হ্যাঁ, টিনা মাসির কত ইচ্ছে ছিল জানো আমার বিয়েতে আসবে, পারলো না।
তাতে কিন্তু কিছু যায় আসেনি। হ্যাঁ, গেট টুগেদার হইচই এসব মাসি মিস করেছে, তবে ওদের সঙ্গে দেখা হয়েই যাবে। একই দেশে তুমিও যাচ্ছ। বাই the way, মাসিরা কোন স্টেটে থাকে? বস্টন শহরে। হ্যাঁ, গ্রেহাউন্ডে, নিউ ইয়র্ক থেকে মাত্র 4 ঘন্টা। উইকেন্ডে গাড়ি নিয়ে চলে যাব। হ্যাঁ, যদি আমি অ্যাটল যাই তো। কি বলছো, তুমি স্টেটস যাবে না? তা তো বলিনি, আমি একটাই কথা বলেছি, বিয়ের পর প্রসিত ভর্তিত হয়ে থাকতে পারবো না। যদি থাকতেই হয় তবে যতদিন না আমি ও দেশে পৌঁছাচ্ছি ততদিন নো ছোঁয়াছুঁয়ি। আমি ভার্জিন আছি, থাকবো। লে বাবা, তুমি তো ব্ল্যাকমেল করছো এবার। ব্ল্যাকমেল করছি বলতে লজ্জা করছে না? আমার স্বামী বাহাদুর, পৃথিবীর শ্রেষ্ঠ দেশ থেকে রাজপুত্রের মতো উড়ে এসে আমায় বিয়ে করলেন, তারপর আদরে টাদরে আমায় অস্থির করে দিলেন, সিমলায় হানিমুনে বেড়াতে নিয়ে গেলেন। আমার শরীরে মনে তখন সর্বত্র তিনি আর তিনি। 15 দিন পরে টাটা বাই বাই করে উড়ে গেলেন নিজের জায়গায়। আমি বসে বসে আঙুল চুষবো? কবে যেতে পারবো, কবে আবার থাকতে পারবো তেনার সঙ্গে জানি না। না, প্রশ্নই আসে না। টিনা মাসিকে আমি দেখেছি তো, কি কষ্ট, শরীরে জ্বালা, মনে জ্বালা। কিন্তু আমি করবোটা কি? করণীয় এখনো বোঝা যায়নি। স্পষ্ট তো বলেই দিলাম, আমার সঙ্গে থাকতে হলে আমাকে নিয়ে যেতে হবে। সুইটি, সরি কোয়েলি, কেন বুঝছো না? সেটা 15 দিনে সম্ভব নয় যে। 15 দিনে না হলে এক মাসে হবে। বর আছে এখানে, এটা বললে ভিসা শিওরলি অনেক তাড়াতাড়ি পাওয়া যাবে। এখানকার আমেরিকান কনসুলেট বিবাহিত বর এবং ম্যারেজ সার্টিফিকেট দেখলে আমায় নিশ্চয়ই কনসিডার করবে। কিন্তু আমার চাকরিটা, সেটা যে চলে যাবে, অত সোজা নয়। রিসেশনের সময়ে 3 বছরে যখন চাকরি যায়নি, উল্টে বছর বছর দিব্যি মায়না বেড়েছে, সে চাকরি এত সহজে যায় না। কোম্পানিও জানে কার কত এফিসিয়েন্সি। বাহ, তুমি দেখছি আমার চেয়ে আমার চাকরি সম্পর্কে বেশি জানো। সেটা বলিনি, খোঁজ খবর নিয়েছিলাম। ওয়েবসাইটে গিয়ে কোন পোস্টে কাজ করো, কত মাইনে, এটুকু অন্তত জেনেছি। যাকগে, আমার কথা আমি বলে দিয়েছি, ডিসিশন এখন উল্টো দিকে। আরে ভাই, অমন করে বেঁকিয়ে বেঁকিয়ে বলছো কেন? সোজা আঙুলে ঘি উঠছে না বলে? উফ বাবা, ক্ষমা দাও এবার প্লিজ, একটু বুদ্ধি দাও, আমার মাথা কাজ করছে না। এখন ওখানে কটা বাজে বলো তো?
ওখানে এখানে রাত 1টা, ও দেশে প্রায় 10 ঘন্টা পিছিয়ে, তার মানে ওখানে এখন দুপুর 3টের আশেপাশে। অর্থাৎ মিস্টার অভিজিৎ স্যানিয়ালের অফিস এখন খোলা, তাই না? শিওর। এখন এই ল্যাপটপ থেকে একটা মেল করা যাক। বয়ানটা হোক আমার বিয়ে সংক্রান্ত বিষয়, একটা কমপ্লিকেশন হয়েছে, দুর্ঘটনাও লেখা যায়। আমার মতো বেহারা বউ পাওয়া একরকম দুর্ঘটনা তো বটে। যাই হোক, নিরুপায় হয়ে আবেদন করছি, আমায় আরো 1 মাস উইদাউট পে ছুটি মঞ্জুর করা হোক। উইদাউট পে আমি আগ বাড়িয়ে বললাম, কারণ যা এতদিন ইনকাম করা হয়েছে 1 মাস না পেলে কিছু ক্ষতি হবে না। কোম্পানির উপর চাপও পড়লো না, রাজি হয়ে যাওয়ার চান্স পারলো। আচ্ছা, যদি রাজি না হয়? কোয়েলি, প্লিজ ভেবে দেখো, ও দেশের চাকরি কিন্তু অত সস্তা নয়। ও আচ্ছা, বউ খুব সস্তা বুঝি? এদেশ থেকে যখন খুশি মুঠো মুঠো নিয়ে গেলেই হলো, মেয়েটাকে দাবি করে ফুর্তি লুটে চলে গেলাম, যেতে পারলে গেল, না গেলে না গেল, কি আসে যায়, ঠিক তাই না? ছি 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 ছি, কি সব যাচ্ছে তাই বলছো। বেশ, বলবো না, এই আমি মুখ বুজলাম। কোয়েলি, ও কোয়েলি, ঘুমিয়ে পড়লে নাকি গো? না, বলো। মেল পাঠিয়েছি। আশ্চর্য, রিপ্লাইও এসে গেছে। এর মধ্যে রিপ্লাইও এসে গেছে? নিশ্চয়ই রিফিউজ করেছে। না, কি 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 অ্যাকসেপ্ট করেছে? ছুটি স্যাংশন করেছে? হ্যাঁ, শুধু তাই নয়, লিখেছে please take care of your family problem, will wait for your joining to our agency. Is it true? কি বলছো গো, সত্যি? ইয়েস my darling, এই দেখো না। ও, আমি পাগল হয়ে যাবো এবার। তুমি তুমি এখানে থাকছো, আমি তোমার সঙ্গে যাচ্ছি। আরে আরে, তুমি এরকম করছো কেন? Behaving historic. এতক্ষণ ভাব বাচ্চা কথা বলছিলে, এখন এই কি কথা বলতে বলতে আর কোনো কথা নয়। আজ আমাদের ফুলশয্যা না, তোমায় আমি এসো এসো শিগগিরই এসো। আরে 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 টানছো, দেখো লাইটটা জ্বলছে যে। জ্বলুক তো জ্বলুক, যদি কেউ উকি দিয়ে দেখে কি বলবে? বউটা বেহায়া বলুক কে। আবার এখন তোমাকে যে আমি কি করবো না, কি করবে? এই আবার আবার ধুতি টুতি দেখো দেখো সব ইয়ে পাগল করে দেবো, একেবারে পাগল করে দেবো তোমাকে। শিগগির সুইটি বলো, ফ্যাবলাকান্ত কোথাকার। আমি যে তোমায় ছাড়া থাকতেই পারবো না সেটা বুঝতে এতক্ষণ লাগলো।
ঠোঁটটা এত জোরে চুষছো কেন সুইটি? তুমি আমার এত ভালোবেসে ফেলেছ সত্যি? না তো কি, মরলে তোমায় নিয়েই মরবো। তোমায় আমি ছাড়ছি না। শিগগিরই লাইটটা নেবাও।
তো এই ছিল আমার আজকের প্রেমের গল্প। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা গল্প শুনতে ভালোবাসে তাদের সাথে গল্পটি শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট উইক ফ্রাইডে নাইট নতুন গল্পের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। বাই।